Change TV ডিজিটালের পডকাস্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি Ariyan Shrestha. Queen Sports Club Bulawayo, এখানেই হলো ক্রিকেট ইতিহাসের আরেকটি চমক। বৃষ্টি আইনের নাটকীয়তায় জিম্বাবুয়ে ৮০ রানের বিশাল ব্যবধানে হারিয়ে দিল পাকিস্তানকে। প্রথম ম্যাচেই সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা। জয়ের নায়ক সিকান্দার রাজা। জিম্বাবুয়ের এই অলরাউন্ডার ব্যাটে ৩৯ রান আর বল হাতে মাত্র ৭ রানে ২ উইকেট তুলে নিয়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ ধ্বংস করে দেন। একই ওভারে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে দলকে জয়ের পথে নিয়ে যান তিনি। তার অলরাউন্ড পারফরমেন্স যেন পাকিস্তানকে শ্বাস ফেলারও সুযোগ দিল না। লক্ষ্য ছিল ২০৬ রানের। এমন ছোট টার্গেটেও পাকিস্তানের ব্যাটিং যেন ছিল ছন্নছাড়া। শুরুতেই দুই ওপেনার আবদুল্লাহ শফিক ও সাইম আইয়ুব মুজরাবানির বলে বিদায় নেন। এরপর কামরান গুলাম ২৮ বলে ১৭ রান করলেও দলের ব্যর্থতার ধারা কাটাতে পারেননি। সিকান্দার রাজার ঘূর্ণিতে আরও ধসে পড়েন পাকিস্তান। হাসিবুল্লাহ ও আগা সালমান একই ওভারে বিদায় নেন। পুরো ইনিংসে মোহাম্মদ রিজওয়ানের ৪৩ বলে অপরাজিত ১৯ রানে ছিল কিছুটা প্রতিরোধের সাক্ষ্য। ব্যাটিংয়ের শুরুতে কিছুটা লড়াই করলেও ৭ উইকেটে ১২৫ রানে নড়বড়ে হয়ে পড়েছিল জিম্বাবুয়ে। তবে এন গ্রাভার ৪৮ রানের ইনিংস আর রাজার সঙ্গে তার ৬২ রানের জুটি দলকে সম্মানজনক স্কোরে নিয়ে যায়। পাকিস্তানের ফয়সাল আকরাম তার অভিষেক ম্যাচেই ৮ ওভারে ২৪ রানে ৩ উইকেট নিয়ে আলো ছড়ান। তবে দলের ব্যর্থতায় সেই আলো চাপা পড়ে যায়। ২১ ওভারে পাকিস্তানের স্কোর ছিল ৬০ রানে ৬ উইকেট। এরপর বৃষ্টিতে খেলা আর মাঠে না গড়ানোয় জিম্বাবুয়ে ডিএলএস পদ্ধতিতে ৮০ রানে জয় পায়। ২০১৫ সালের পর ওয়ানডেতে পাকিস্তানের বিপক্ষে এটাই জিম্বাবুয়ের প্রথম জয়। সিরিজ জয় স্বপ্নে এক ধাপ এগিয়ে গেল তারা। আগামী ম্যাচে জিম্বাবুয়ে আরেকটি জয় নিজেদের করে নিতে মুখিয়ে থাকবে। এই ম্যাচ দেখিয়ে দিল ক্রিকেটে কখনোই কাউকে হালকাভাবে নেওয়া উচিত নয়। সিকান্দার রাজার অলরাউন্ড পারফরমেন্স আর পাকিস্তানের ব্যাটিং বিপর্যয় এই ম্যাচের মূল শিক্ষা। সিরিজের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে মঙ্গলবার একই মাঠে। জিম্বাবুয়ে কি ইতিহাস রচনা করবে নাকি পাকিস্তান ঘুরে দাঁড়াবে? উত্তরের অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। তো এই ছিল সর্বশেষ আপডেট। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।